এই রুমটা দেখাতে দেখাতে আমার মোবাইলের আবার স্পেস কম, মানে খালি করতে হয়েছে। এখানে তোমার জামাই বসে। এই রুমের সাথে আবার একটা অ্যাটাচ বাথরুম আছে। এই দেখো, এই ফুলটা অনেক সুন্দর লাগছে। এই দেখো, এই পাশে একটা বাসা আছে। কোনো একটা অনুষ্ঠান হবে মনে হয় ওই বাসাটায়, লাইটিং চলতেছে। এই রুমে আপাতত আমরা আছি। এই যে সব অগুছালো, আমি কাপড় চোপড় গুছাচ্ছিলাম। এই যে আমাদের ডাইনিং টেবিল এখন। এই যে আমাদের সেই ফ্রিজ, নতুন ফ্রিজ।
সব খাও, এসব খেয়ে নাও, এসব খাও।
এ দেখো, আশাও সারা সব ভরা হয়ে গেছে।
কেন? ডিম দেখো নিচে উপর দিয়ে কতটা, উপরে নিচে সব ডিম ভরা।
হ্যাঁ, ডিম কিনে নিয়ে আসছি বেশি করে একটু বাচ্চাদের জন্য আর কি। এই দেখো, এই রুমের সাথেও একটা বারান্দা আছে, এটা অনেক বড়। এই দেখো সুন্দর রাস্তা। এই যে রাস্তা দেখছো না, এই রাস্তা সোজা করে যে ওই সামনে হলো আমাদের একদম নামায় দেয়, এই রাস্তা সোজা করে।
লাইট জ্বালাতে যাবে, বাথরুম দেখো।
আরে এইটা আবার দেখছো সিস্টেম কেমন, বাসা বাড়িতে যেমন না ওই যে আগুন টাগুন লেগে গেলে না একটা এক্সিস্ট আলাদা লাগে, সেরকম হলো ওই এ করা, মানে হ্যাঁ ফায়ার এক্সিস্ট, এমনি দ্রুত নেমে যেতে পারবে আর কি।
Emergency exist, fire exist. ওই ওয়াশরুম দেখা, ওই যা রাখছে ওগুলো দেখা।
এই হলো আমাদের পানির টপ নিয়ে আসছে তোমার জামাই। এই দেখো, এটা একটা নতুন একটা সুন্দর একটা জিনিস। এই রুমের থেকে যে ওয়াশরুমে যাওয়ার আগে এই দেখো একটা স্পেস থাকে, সেখানে কাপড় চোপড় চাইলে রাখা যায়। তা আপাতত এখানে রাখছি, মানে এখনো গুছানো হয়নি, এভাবে রাখা আছে। আর এখানে জুতাগুলো কেবল রাখছিলাম, এখানে কাপড় চোপড় রেখে দেখা যাচ্ছে এখান থেকে।